কোরআনের ভাষায় মানুষের ক্ষতির দিক কয়টা বলেন তো? দশটা। বলেছি তিন নম্বর পর্যন্ত, কিন্তু ব্যাখ্যায় যায়নি। নাম্বার তিন হচ্ছে আল্লাহর সাথে যারা অঙ্গীকারকে ভঙ্গ করবে। অঙ্গীকার কি? আমরা রুহের জগতে বলে এসেছিলাম, আমার রবকে, আমার আইনদাতাকে, আমার বিধানদাতাকে, আমার রাষ্ট্র আইন চলে কার? আল্লাহ। আমার রাষ্ট্র আইন আল্লাহর চলে। কার আইন চলে বলেন? আল্লাহর না মানুষের? আল্লাহর না মানুষের? কিন্তু আইন দরকার কার? যতক্ষণ না আল্লাহর আইন না চালু হবে আমাদের দায়িত্ব আছে না নাই? দায়িত্ব পালন করলে অঙ্গীকার পূর্ণ হবে, দায়িত্ব পালন না করলে অঙ্গীকার ভঙ্গ করা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার সাতাশ নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর সাথে দেওয়া অঙ্গীকারকে যারা ভঙ্গ করবে, আল্লাহ যা বলেছেন, অর্ডার দিয়েছেন, যা তারা ভেঙে ফেলবে, এবং যারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাগুলি হলো ক্ষতিগ্রস্ত বান্দা। নাম্বার চার হলো আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে যারা অস্বীকার করবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ সবার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দুনিয়াতে না আখেরাতে? দুনিয়াতে না আখেরাতে? আল্লাহর সঙ্গে বান্দার সাক্ষাৎ হয়ে যাবে সেদিন। কারো হবে সুসাক্ষাৎ, কারো জন্য হবে বড় বিপদের কারণ হয়ে যাবে যে জাহান্নামে যাবে, এটাও সাক্ষাৎ হবে, কিন্তু জাহান্নাম সে পেয়ে যাবে। আল্লাহ বলছেন সেই সমস্ত বান্দার জন্য বড় ক্ষতি। কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আনআম একত্রিশ নম্বর আয়াত, ওই সমস্ত বান্দার জন্য বড় ক্ষতি যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে যারা অস্বীকার করেছিল। হুজুরদের ওয়াজ শুনত, আলেমদের ওয়াজ শুনত, আর মুসকি মুসকি হেয় করে হাসি মেরে বলতো, হুজুর কি কথা কয়, কোন দিন মরব আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবো, মিছা কথা। এরকম বলার লোক আছে না নাই বলে? আছে। তাদের জন্য বড় ক্ষতি। নাম্বার পাঁচ হলো যারা সরল পথ থেকে বিচ্যুত হওয়ায় পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে, যারা সরল পথ থেকে বিচ্যুত হবে তাদের জন্য দুনিয়াও লস, আখিরাতও লস। আল্লাহ বলছেন কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার ছয় হলো আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে নিজে এবং পরিবারগ্রস্তকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। ফা'বুদু মা শি'তুম মিন দুনিহি কুল ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াওমাল কিয়ামাহ আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। প্রত্যেকটা আয়াতে খুসরান শব্দ আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, নাম্বার সাত হলো ক্ষণকালীন ক্ষণকালীন পার্থিব জীবনে যারা আল্লাহকে ভুলে গিয়ে যারা ভোগ বিলাসে মত্ত হয়ে যাবে, আমার বন্ধুগণ, পুলিশের বেতন হাউন আঙ্কেল আছে না নাই? পুলিশের বেতন হলো পঞ্চাশ হাজার, তার রিসোর্টের মালিক সে পাঁচশো কোটি টাকার মালিক। আবার আমি দুবাই সফরে গিয়েছিলাম, দুবাইয়ে গিয়ে দেখি বুর্জ খলিফার পাশে তার প্লট নেওয়া আছে। এই যে হাজার হাজার কোটি টাকা যে লোপাট করলো, এটা মূলত লাভ না লস? আসতে বলবেন না, লাভ না লস? আমার দেশে বিগত ষোলো বছর যে ক্ষমতাসীনদেরকে পেয়েছিলাম, তারা কি চোর না বড় চোর? পুকুর চোর না সাগর চোর? সাগর চোর। এমন সংসার আমাদেরকে দিয়ে চলে গেছে যে সংসারের ঋণ হলো আঠারো লক্ষ কোটি টাকা। এটা হলো সংসারের ঋণ। গোটা দুনিয়া আমাদের দেশ থেকে আঠারো লক্ষ কোটি টাকা পায়। রাশিয়া মাঝে মাঝে সুদ চায়, ইন্ডিয়া মাঝে মাঝে ঋণ দেওয়ার সুদ তারা চায়। আঠারো লক্ষ কোটি টাকা দেশকে ঋণগ্রস্ত করে দেশ থেকে তারা পালায়া গেলেও তারা খালি হাতে যায় নাই, তারা নিয়ে গেছে, হাতেই নিয়ে গেছে এগারো লক্ষ কোটি টাকা। আঠারো লক্ষ কোটি টাকা হলো দেশের ঋণ, এগারো লক্ষ কোটি টাকা তারা হাতে নিয়ে চলে গেছে। চোর না ডাকাত? আমার বন্ধুগণ, কিন্তু মূলত আল্লাহর ভাষায় এটা লাভ না লস? লাভ না লস? পুরাই লস। আরেকজন ওয়াজ মেরে দিছে পিছন থেকে। আমার বন্ধুগণ, নাম্বার আট হলো সত্যের পথে ঈমান না আনা, সৎকর্ম না করা। এই কাজগুলো যারা করবে না তাদের জন্য লস।
যেটা দিয়ে আমি মাঝখানে শুরু করেছিলাম, যারা পারেন আওয়াজ দিয়ে দিয়ে আমার সঙ্গে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ক্ষতিগ্রস্ত তারা, নিঃসন্দেহে মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তবে চার চারটা কাজ যাদের মধ্যে থাকবে তারা কখনো ক্ষতির মধ্যে পড়বে না। সেই কাজগুলো আমাদের করার দরকার আছে না নাই? এর মধ্যে এক নম্বর হলো ঈমান আনবো। আমরা কি আনবো বলেন? ঈমান আনবো। আমার দেশে বহু লোকের নামই আছে ঈমান আলী, আছে না নাই বলেন? নামাজ পড়ে না, নাম হলো রমজান আলী। রমজান মাসে দুপুরবেলা ভাত খায়, নাম কি? রমজান আলী। নাম হলো খোকা মিয়া, বয়স আশি বছর, নাম কি? নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। কি করে? ভিক্ষা করে। নাম দিয়ে তো কাজ হবে না। ইমান আলী নাম রেখে জান্নাত পাওয়া যাবে না। সলিমউদ্দিনের ছেলে কলিমুদ্দিন নাম দিয়া জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পাবার জন্য মুসলমান পিতার সন্তান হলেই মুসলমান হওয়া যায় না। জান্নাত পাওয়ার জন্য এমন বংশ পরিচয় দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আমার নবীর আপন চাচা আবু আবু তালেব জান্নাত পেয়ে যেত। আমার বন্ধুগণ, যদি বাবার পরিচয় দিয়ে সন্তান জান্নাত পেত, নুহের ছেলে কেনান জান্নাত পেয়ে যেত। যদি সন্তানের পরিচয় দিয়ে বাপ যদি জান্নাত পেয়ে যেত, ইব্রাহিমের বাবা আজর জান্নাত পেয়ে যেত। জান্নাত পাবে কি নাই? আসতে বলবেন না, কি নাই? ইমান না না মানে হলো লস। ইমান না মানে মানে কি? লস। ইমান হলো সবচাইতে বড় পুঁজি। পৃথিবীর ইতিহাসে বর্তমান দুনিয়াতে সবচেয়ে ধনীর তালিকায় যারা আছে এর মধ্যে একজন হলো বিল গেটস। এই বিল গেটস বিশাল সম্পত্তির মালিক, সে তার সমস্ত সম্পত্তির অর্ধেক সে রেড ক্রসকে দান করে দিয়েছে। তাহলে কি সে কি ছোট দানবীর না বড় দানবীর? বড় দানবীর। এত বড় দানবীর হওয়ার পরেও ওই দান তার জন্য কোনো উপকারে আসবে না, কারণ তার মধ্যে কি নাই? আসতে বলবেন না, কি নাই? ইমান নাই। ইমান থাকতে হবে। ইমান সবচেয়ে বড় পুঁজি। লাভবান হওয়ার জন্য এক নম্বর পুঁজি কি? আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো? ব্যবসার কথা বললে পরে মানুষের মধ্যে আগ্রহ কমে না বাড়ে? বাড়ে। জানো এই ব্যবসা করলে লাভ হয়, তখন সে ঝুঁকে পড়ে সেই দিকে। আল্লাহ বলছেন আমি কি তোমাকে এমন একটা বিজনেসের কথা বলবো যা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে। তার এক নম্বরে পুঁজি হলো ঈমান আনো, জিহাদ করো। আমার দেশে ঈমানের মেহনত করে জিহাদের কাছে যায় না, এরকম গ্রুপ আছে না নাই? জিহাদে গেলে যে মারামারি করা লাগবে, রক্ত ছড়াতে হবে, জেল খাটতে হবে। ইমানদার তাকে বলে যারা মসজিদে নামাজ পড়ে, ময়দানে জিহাদে ঝাঁপিয়ে পড়ে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, ইসলামের শত্রুরা, আলেমদের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, ওয়ামিলুস সালিহাত, চারটা কাজ। দুই নম্বর কাজ হলো যারা নেক আমল করে, জিহাদ তো এর মধ্যে নাই। আমলে সালিহাত, ভালো কাজের মধ্যে জিহাদ তো বাদ পড়ছে নাকি? জিহাদ আছে না নাই? নামাজে মুনাফিক চেনা যায় না জিহাদে মুনাফিক চেনা যায়? মুনাফিক নামাজ পড়ে না? শেষ কাতার না প্রথম কাতার? প্রথম কাতার। কি কন আপনি? ওদের সুরত তো জিব্রাইল ফেল। মুনাফিকের চেহারা কিন্তু খুব সুন্দর হয়। মুনাফিকি করতে, ধোঁকাবাজি করতে সুন্দর চেহারা লাগে, ঠিক কি না? এরকম মুনাফিক আছে না নাই? সালমান এফ রহমান দাড়িটা দেখছে? এর আগে দাড়িটা কি সাদা ধবধবা, একদম ফকফকা চেহারা, মনে হয় জিব্রাইল হয়ে আর দুনিয়াতে আসছে একদম। সুরতে জিব্রাইল আর সিরাতে শয়তান, ঠিক কি না? সুরতে জিব্রাইল, সিরাতে শয়তান। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। জিহাদ না হলে কি আজকে এই পরিস্থিতি আসতো? আসতো? জিহাদ মানে হলো চেষ্টা করা, চূড়ান্ত মুজাহাদা করা, কোন লক্ষ্যে পৌঁছার জন্য প্রয়োজনে বুকের তাজা প্রাণ ঢেলে দেওয়া, এটার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা কার পথে লড়াই করব? কার পথে লড়াই করব? সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে যত ভালো কাজ আছে, ওয়া আমিলুস সালিহাত, পৃথিবীতে যত নেক আমল আছে এর মধ্যে সবচেয়ে বড় নেক আমল হলো যে বান্দা মানুষের উপকারের উপকারের জন্য পাশে দাঁড়ায়। আমার দেশের সবচেয়ে বড় কাজ ছিল হলো জালিম শক্তিকে হটিয়ে দেওয়া। এর জন্য যারা কাজ করেছে তারাই সবচেয়ে বড় নেক আমল করেছে। যারা জীবন দিয়েছে শহীদের পথ তারা পেয়ে গেছে।
সম্মানিত ভাইয়েরা, অতাওয়াসাউ বিল হক অতাওয়াসাউ বিস সাবর, পরস্পরে হকের দাওয়াত দেওয়া। হক আছে যেখানে বাতিল নাই সেখানে, আর বাতিল আছে যেখানে হক নাই সেখানে। হক এবং বাতিল কখনো এক হতে, আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, নাম্বার আট, আমি শেষ করে দেব, চলবে আলোচনা, চলো হুজুর মরুক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, অনেক লোক অনেক দূর থেকে আসছে, অনেক মা বোনরা আসছে। তাহলে সম্মানিত ভাইয়েরা, মোনাফেক চেনার জন্য মসজিদ আগে দরকার না জিহাদ আগে দরকার? মসজিদ আগে দরকার না ময়দান আগে দরকার? ময়দান। জিহাদ করতে গিয়ে নামাজ দুই ওয়াক্তকে একসঙ্গে পড়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, জিহাদ হচ্ছে সর্বোচ্চ চূড়ান্ত। যে ব্যক্তি জিহাদের প্রতি অনীহা রাখবে তার মরণ হবে জাহেলি মরণ হবে। এটাকে অনেকে এনকার করতে চায়। আমার নবীজি এই দিন কায়েমের জন্য জিহাদের পথে কি একবার গেছেন না বারবার গেছেন? একবার গেছেন না বারবার গেছেন? বদরে গেলেন, এক বছর গেলই না, ওহুদের ডাক আসলো। ওহুদের ময়দানে সবচেয়ে বেশি রক্ত ঝরেছে কোন ব্যক্তিটার বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে নবীজি কি সাহাবীদের সামনে ছিলেন না পিছনে ছিলেন? আমার দেশে কিছু দল আছে, নেতা অনলাইন ভার্চুয়াল করে, আছে না নাই? আমার দেশে কিছু দল আছে, দলের নেতা পিছনে থাকে, কর্মীদের সামনে দিয়ে বলে যা আমি পিছে আছি, আছে না নাই? আমার নবীজি পিছনে না আগে। আমার নবীজি গরিবের বন্ধু ছিলেন, তিনি নিজে গরিব ছিলেন। আর আমার দেশে গার্মেন্টসের মালিক হয় গরিবের বন্ধু, বুঝেন না? এত ধোকাবাজ নেতা আমার দেশে আছে, এখনো আছে, আতিপাতি নেতা এখনো আছে, আছে না নাই? সংস্কার করতে হবে। ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জলকে যারা হত্যা করেছে ওই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার। এই কুষ্টিয়াতে আবরার ফাহাদের বাড়ি, কুষ্টিয়া না কুমারখালীতে বাড়ি। আবরার ফাহাদকে যারা হত্যা করেছে ওদের প্রেতাত্মারাই ঢাবিতে আবার তারা রক্ত ঝরিয়েছে, তোফাজ্জলকে হত্যা করেছে। যেই হোক না কেন, অপরাধী নিজের সন্তান হলেও অপরাধীর অপরাধকে নিশ্চিত করতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমার নবীজি বদরে গেছেন, ওহুদে গেছেন, রক্তাক্ত হয়েছেন ওহুদে। কে না জানেন কথাগুলো। নবীজি নিজে সামনে দাঁড়িয়ে বলেন, সাহাবীরা সবাই তোমরা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে যাও এবং যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। সেদিন আমার নবীর হাতে তসবিহ না তরবারি? তসবিহ না তরবারি? নবীর গায়ে যুদ্ধের পোশাক, মাথায় পাগড়ি, টুপি, হেলমেট। রসুলকে একটু দেখেন তো স্বপ্নে, রসুলকে একটু কল্পনায় দেখেন তো, উহুদের ময়দান আমার নবীজি ঘোড়ায় চড়েছেন, হাতে তরবারি নিয়েছেন, লৌহ বর্ম পরিধান করেছেন, বর্ষা হাতে নিয়েছেন, কিছু সামান খাবার হাতে নিয়েছেন, শুষ্ক কিছু খাবার।